সাবস্ক্রাইব করার পর পাশে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, প্রতিদিন সরকারি এবং বেসরকারি চাকরি নিয়মিত ভিডিও দেখার জন্য।
আপনাদের সামনে ব্রেকিং আপডেট নিয়ে আমি হাজির। আপনাদেরকে নিয়োগ করে নেওয়া হবে অঙ্গনওয়াড়ি পদে। চলুন দেখে নেওয়া যাক। আমি সুমন, আপনারা দেখছেন karmasandhan রিক্রুটমেন্ট। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি অঙ্গনওয়াড়ি পদে সহায়িকা পদে নিয়োগ করে নেওয়া হবে, যেখানে আপনাদেরকে জানানো হচ্ছে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে আপনাদের বয়স হতে হবে। এখানে আপনাদেরকে জানানো হয়েছে অষ্টম শ্রেণী ও মাধ্যমিক পাস যদি আপনার যোগ্যতা থাকে তাহলে আপনারা এই পদের বেলায় সহায়িকা পদের বেলায় আবেদন করতে পারবেন। এখানে আপনাদেরকে জানানো হচ্ছে নির্দিষ্ট ভাতা দেওয়া হবে সরকারি গভর্নমেন্ট নিয়ম অনুযায়ী। এখানে যে সকল প্রার্থীরা আবেদন করবেন তাদেরকে অবশ্যই স্থায়ী বাসিন্দা হতে হবে এই পদের বেলায় আবেদন করতে গেলে। এখানে আপনাদেরকে জানিয়ে দিই কী কী ডকুমেন্ট লাগছে আপনাদের আবেদন করার সময়। শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র জেরক্স, বয়স সংক্রান্ত প্রমাণপত্র জেরক্স, এলাকার স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র জেরক্স, জাতি সংক্রান্ত প্রমাণপত্র জেরক্স, প্রতিবন্ধী সংক্রান্ত প্রমাণপত্র জেরক্স, প্রার্থীকে প্রমাণপত্র হিসাবে এক কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। আবেদন করার সময় পাঁচ টাকার মূল্যের ডাক টিকিট আপনাদেরকে দিতে হবে। ওখানে আপনারা যে সকল প্রার্থীরা এনভেলপ খামে আপনারা আবেদন করে পৌঁছবেন যে চিঠিটা, তার উপরে পাঁচ টাকার মূল্যের ডাক টিকিট মারতে হবে। আবেদন করার সময় মনে রাখবেন আপনি কোন পঞ্চায়েতের আন্ডারে বসবাস করছেন। অবশ্য খামের উপরে আপনার পঞ্চায়েতের নামটা লিখে দিতে ভুলবেন না। এখানে আপনারা যে সকল প্রার্থীরা আবেদন করছেন লাস্ট ডেট জানানো হয়েছে এক তিন দু হাজার উনিশ। এখানে আপনাদেরকে লাস্ট ডেট জানানো হচ্ছে। আপনাদেরকে জানিয়ে দিই যে সকল প্রার্থীরা আবেদন করবেন সেই প্রার্থীদের গ্রাম বা পঞ্চায়েত এলাকায় বসবাস থাকতে হবে, না হলে আপনারা অন্য কোনো জায়গা থেকে আবেদন করতে পারবেন না। আপনাদেরকে লিখিত লিখিত পরীক্ষা নেওয়া হবে, যেখানে নব্বই নাম্বার লিখিত পরীক্ষা থাকবে, তিরিশ নাম্বার পেলেই আপনারা পাস করে যাবেন এই লিখিত পরীক্ষায়, এবং দশ নাম্বারের আপনাদের মৌখিক বা ইন্টারভিউ নেওয়া হবে। আপনারা যদি লিখিত পরীক্ষা দেন বা ইন্টারভিউ যদি না যান তাহলে আপনাকে এখানে ক্যান্ডিডেট সিলেকশন বা প্রার্থীকে সিলেকশন করে করা হবে না বলে জানানো হয়েছে। এছাড়াও আপনাদেরকে জানিয়ে দিই আপনারা ডিসক্রিপশানের লিঙ্ক থেকে সরাসরি পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন। এই চাকরির খবরটি বার হয়ে চলে এসেছে বীরভূম জেলা থেকে। এখানে আপনারা লাল কালার যে পিডিএফ সেকশানটা দেখতে পাচ্ছেন, এখানে এসে আপনারা ক্লিক করে সঙ্গে সঙ্গে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন। এটা হচ্ছে মেন বিজ্ঞপ্তি পশ্চিমবঙ্গ সরকার। দেখতে পাচ্ছেন শিশু বিকাশ প্রকল্প যে মেন বিজ্ঞপ্তিটা জারি করা হয়েছে বীরভূম জেলা থেকে। বিজ্ঞপ্তি সম্পূর্ণ ডিটেলস বা তথ্য দেওয়া আছে, আপনারা পড়ে নিতে পারবেন। এতক্ষণ ধরে যেগুলো জানালাম সেইগুলোই এখানে আছে এবং আপনাদেরকে সমস্ত ইনফরমেশান এখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আপনারা যদি মনে করেন triple W dot Birbhum dot in গিয়ে Official Website, আপনারা ওখান থেকে গিয়েও ডাউনলোড করে নিতে পারবেন আপনাদের বিজ্ঞপ্তির ফর্মটি। ভিডিওটি যদি আপনার কোনো ইনফরমেশান মিস হয়ে থাকে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারেন। আর এই রকম যদি চাকরির খবরাখবর পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর পাশে ঘন্টা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। বন্ধুরা, আজকের মতো আসি। জয় হিন্দ, বন্দে মাতরম।